আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর কমিশনার কার্যালয় কর অঞ্চল চব্বিশ ঢাকাতে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে। যে সার্কুলারটিতে বলা হয়েছে ঢাকা বিভাগের ভিতরে সকল জেলার প্রার্থী ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। টোটাল নব্বই জন লোককে নিয়োগ দেওয়া হবে। দেখতে পাচ্ছেন যেখানে বেশ কয়েকটি ক্যাটাগরি রয়েছে। প্রধান সহকারী ষোলো জন, উচ্চমান সহকারী বারো জন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর উনিশ জন, তারপর রয়েছে অফিস সহকারীতে বিশ জন, এরকমই টোটাল নব্বই জন লোককে নিয়োগ দেওয়া হবে। সো এই সার্কুলারটি সম্পর্কে এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলেই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং দেখতেই পাচ্ছেন আপডেট সকল সার্কুলার আমাদের চ্যানেলে প্রকাশ করা রয়েছে, আপনারা এখান থেকে দেখে দেখে খুব সহজেই কিন্তু আবেদন করতে পারবেন। স্যার কথা না বাড়িয়ে আমরা মূল সার্কুলারে চলে এসেছি। কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে এই বিষয়টি আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব। যেমন অফিস সহায়ক পদে বাইশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। বিশতম গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এই পদের ক্ষেত্রে যদি আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করে থাকেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করা যাবে। যদি আপনি ঢাকা বিভাগের ভিতর হয়ে থাকেন তাহলেই কিন্তু এই সার্কুলারের ক্ষেত্রে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে বিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট প্রয়োজন হবে, এইচএসসি সমমানে পাশ থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। তারপর চার নম্বর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে চোদ্দতম গ্রেডে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। উনিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। এই পদটিতে আবেদন করার জন্য স্নাতক সমমানে পাশ থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা জানতে হবে, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপি লিখনের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ ও ইংরেজিতে সত্তর শব্দ, মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ গতি সম্পূর্ণ থাকলেই আবেদন করতে পারবেন। তিন নম্বর রয়েছে উচ্চমান সহকারী, যেখানে বারো জন লোককে নিয়োগ দেওয়া হবে। চোদ্দতম গ্রেডে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য স্নাতক পাশ থাকতে হবে, কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে।
তারপর দুই নম্বর রয়েছে প্রধান সহকারী, যেখানে ষোলো জন লোককে নিয়োগ দেওয়া হবে। তেরোতম গ্রেডে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য স্নাতক সমমানের পাশ থাকতে হবে, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর সর্বশেষ বা সর্বপ্রথম যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। তেরোতম গ্রেডে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ হতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে পঁচিশ শব্দ ও তিরিশ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয় টেস্টে উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে জেলার নামটি উল্লেখ করা রয়েছে, দেখতে পাচ্ছেন ঢাকা বিভাগের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ কিন্তু এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে পারবেন। পাশাপাশি এই সার্কুলারটির ক্ষেত্রে বয়সসীমা যেটি নেওয়া হবে, যেমন পহেলা মে দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী সাধারণ প্রার্থীর ক্ষেত্রে সর্বোচ্চ আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত নেওয়া হবে। মুক্তিযোদ্ধা বা প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ও অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক পদের বিপরীতে কর বিভাগের কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনকারীকে সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। যেমন অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে পনেরোই মে দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে। আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে উনত্রিশে মে দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। তার মানে বুঝতেই পারছেন পনেরোই মে আজকে থেকে কিন্তু আবেদন করা শুরু হয়েছে। আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে উনত্রিশে মে। যারা আবেদন করতে চান tax twenty four dot Teletalk dot com dot B D এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আবেদনটি সাবমিট করতে হবে। কিভাবে আবেদনটি সাবমিট করবেন এই প্রসেসিংটা আমি দেখাই দিব এই ভিডিওটির মাধ্যমে। সো আমরা এখন দেখে নিব অনলাইনের মাধ্যমে কিভাবে আমরা আমাদের আবেদনটি সাবমিট করব। প্রথমত আবেদনটি সাবমিট করার জন্য আপনাকে এই পেজটিতে আসতে হবে। এখানে আসার জন্য আপনি চলে যাবেন আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে, যেখানে লিঙ্ক দেওয়া রয়েছে ওই লিঙ্কে ক্লিক করে খুব সহজে কিন্তু আপনি এই পেজটিতে চলে আসতে পারেন, বা গুগলে টাইপ করতে পারেন tax twenty four dot Teletalk dot com dot B D, এটা লিখে সার্চ দিলেও কিন্তু আপনি এই পেজটিতে চলে আসতে পারবেন। সেখানে আসার পরে আপনি চাইলে কিন্তু সার্কুলারটি পুনরায় আবার দেখে নিতে পারেন। Click here to download circular এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে সার্কুলারটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। আর যারা আবেদন করতে চান, আবেদন করার জন্য click here to apply online এই বাটনটিতে ক্লিক করার সাথে সাথে সার্কুলারের ভিতরে যতগুলো পদ রয়েছে প্রত্যেকটি পদ আপনার সামনে শো করবে। আপনি কোন পদটিতে আবেদন করতে চান সিম্পলি পদের উপরে ক্লিক করে নেক্সটে দিলে কিন্তু আমাদেরকে আবেদন ফর্মটি দেওয়া হবে। সো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে আবেদন ফর্মটি চলে আসছে। এই আবেদন ফর্মটি ফুলফিল ভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে মিল রেখে পূরণ করে তারপরে আমাদেরকে সাবমিট করতে হবে। তো সাবমিট করার পরে অবশ্যই কিন্তু আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। কোন কোন পদের জন্য কত টাকা জমা দিতে হবে আমরা এখন এই প্রসেসিংটা দেখে নিব।
আশা করি এই আবেদন ফর্মটি কিন্তু আপনারা নিজেরাই ফিল আপ করতে পারেন, কারণ সার্টিফিকেট দেখে কিন্তু আপনি নিজেই এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। খুব ইজি একটি প্রসেস। তো আমরা এখন দেখে নিব কোন কোন পদের জন্য কত টাকা আমাদেরকে পে করতে হবে। যেমন এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার ও পাঁচ নাম্বার ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য দুইশত তেইশ টাকা। আর যারা ছয় নাম্বার ক্রমিক পদে আবেদন করবেন তাদের জন্য একশত বারো টাকা টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে অ্যাপ্লিকেশনটি সাবমিট করার আটচল্লিশ ঘন্টার ভিতরে কিন্তু এই টাকাটি জমা দিতে হবে। যদি আপনি পেমেন্ট না করেন, অ্যাপ্লিকেশনটি সাবমিট করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি বাতিল হয়ে যাবে। সো আশা করি আপনারা আপনাদের আবেদনটি খুব সহজে সাবমিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।